অত্র এলাকার ছাত্রী ছাত্রী ছাত্রদের অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করে তার রাসূলকে বুঝার এবং ইসলামকে বুঝার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ।
আইয়ুক না।
অত্র এলাকায় আরো হাজারো মানুষ রয়ে গেছে যারা ইসলামের ছায়াতলা আবদ্ধ হয় নাই, কিন্তু ইসলাম আমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
সামনে।
কে বলছে? স্বয়ং আল্লাহ বলছেন। বলেন সবাই, কে বলছেন? পরিপূর্ণভাবে ধরার বুঝার তৌফিক আল্লাহ আমাদেরকে দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া আদায় করছি যিনি হযরত দেওয়ান শাহ রহমতুল্লাহ আলাইহি এর মাজারের পাশে আমাদেরকে আজ থেকে প্রায় চব্বিশ বছর আগে, পঁচিশ বছর আগে এই প্রতিষ্ঠানকে গড়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা আজকে ধীরে ধীরে উনিশশো ছিয়ানব্বই সালে আমরা প্রতিষ্ঠিতা বলেছি, ছিয়ানব্বই সাল থেকে শুরু করে নিরানব্বইতে ক্লাস সিক্স থেকে শুরু করে আমরা এই পর্যন্ত মাদ্রাসা দশম শ্রেণী পর্যন্ত উত্তীর্ণ হইতে পেরেছি। বিগত বছরগুলিতে আমাদের এই প্রতিষ্ঠানে আমরা বিভিন্ন সমস্যার কারণে সরকারি স্বীকৃতি লাভ করতে পারিনি। সেই স্বীকৃতি আসি দুই হাজার ষোলো সালে লাভ করেছি, বলেন আলহামদুলিল্লাহ।